নমস্কার বন্ধুরা, তিনশালিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমাদের রেসিপি ফাঁকিবাজি পিজ্জা। মেয়ে হঠাৎ বায়না করলো পিজ্জা খাবো। এদিকে ঘরে পিজ্জা ব্রেডও নেই আর পিজ্জা ব্রেড বানানোর মতো সময়ও হাতে নেই। তাই কি করব, ব্রেড দিয়েই পিজ্জা বানিয়ে নিলাম। লাগছে ক্যাপসিকাম, সুইট কর্ন, পেঁয়াজ, টমেটো, মেয়োনিজ, শ্রেডেড চিজ, দুটো ব্রেড স্লাইস আর লাগছে টমেটো সস। প্রথমে পাউরুটির ওপর মেয়োনিজ লাগিয়ে নিলাম।
যাক রানী ওই আলতা ঠোঁটে,
এটা আমার ঘরে তৈরি মেয়োনিজ। এই মেয়োনিজের রেসিপি তোমাদের সাথে পরে শেয়ার করব। এরপর দিলাম টমেটো সস। এখানে তোমরা পিৎজা সসও ইউজ করতে পারো।
দেখো ওই ঝিলিমিলি চাঁদ সারা
ওপর থেকে পেঁয়াজের টুকরো সাজিয়ে দিলাম।
মাঝুরি, এই মম জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প।
এরপর দিলাম বীজ ছাড়ানো টমেটোর টুকরো,
এই মম জোছনায় অঙ্গ ভিজিয়ে
দিলাম ক্যাপসিকাম।
গল্প করি। দেখো ওই ঝিলিমিলি চাঁদ সারা রাত আকাশে
এবার দিলাম সুইট কর্ন। এটা কোনো প্যাকেটে সুইট কর্ন আমি ইউজ করিনি। নর্মাল যে ভুট্টা হয় সেই ভুট্টা থেকে ছুরির সাহায্যে কর্নগুলো ছাড়িয়ে নিয়েছি। ওপর থেকে ছড়িয়ে দিলাম স্বাদ মতো লবণ,
মিষ্টি হাসির
দিলাম গোলমরিচের গুঁড়ো,
মনে হয় বাতাসের ওই
এবার দিলাম চিলি ফ্লেক্স।
মিলিয়ে আলাপ ধরি। দেখো ওই
চিলি ফ্লেক্সের ওপর দিলাম অরিগ্যানো।
সারা রাত আকাশে সলমাঝুরি,
এবার দিলাম মিক্সড হার্বস। এটা তোমরা ইচ্ছা করলে স্কিপ করতে পারো।
গল্প করি। দেখো ওই ঝিলিমিলি
সব কিছু দেয়া হয়ে গেল। এবার আসল জিনিস মানে শ্রেডেড চিজ। এটাতে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করলে চলবে না।
অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি।
খুব ভালো করে চিজ ছড়িয়ে দিতে হবে ব্রেডের ওপর,
মলের ওই সজনে ঘাসে
যাতে ব্রেডটা পুরো চিজে কভার হয়ে যায়।
বসলে না হয় একটু পাশে,
এই শ্রেডেড চিজগুলো খুব ভালো, তিন রকমের চিজ এর মধ্যে মেশানো আছে।
আমি আদরে মেখে তোমার কোলে ঘুমিয়ে পড়ি।
এবার প্যানে বাটার গরম করে পাউরুটি দুটো বসিয়ে দেবো।
দেখো ঝিলিমিলি চাঁদ সারা রাত আকাশে সলমাজুরি। এই মম যোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি।
লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো।
ওই চাঁদ সারা রাত আকাশে
তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো কি সুন্দর চিজগুলো মেল্ট হয়ে যাচ্ছে।
জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি।
এবার ঢাকনা খুলে ব্রেডগুলো তুলে নেব।
আলতা ঠোঁটে মিষ্টি হাসির গোলাপ ফোটে, মনে হয় বাতাসের ওই দিলরুবাতে সুর মিলিয়ে আলাপ ধরি।
দেখো পুরো পিৎজার মতো লুক হয়েছে।
দেখো ওই ঝিলিমিলি চাঁদ সারা রাত আকাশে সলমাঝুরি।
তোমরাও এইভাবে তৈরি করে নিতে পারো ফাঁকিবাজি পিজ্জা।
মম যোছনায় অঙ্গ ভিজিয়ে এসো
দেখো একটা ব্রেড ছিঁড়ে দেখাচ্ছি।
করি।
ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, subscribe করো।
চাঁদ সারা রাত আকাশে সলমাঝুরি।
ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। আর আমাদেরকে অনেক অনেক ভালোবেসো, পাশে থেকো।
মম যোছনায়।
Thank you.